হ্যালো বন্ধুরা, welcome to Mighty Dipankar YouTube channel. মামা, একটু হাই বলে দাও সবাইকে।
হাই।
হাই। তো আমার মামা তোমাদের দেখাবে আমাদের যে ছোট্ট মা এসেছে অমৃতা, সে কিভাবে কান্না করে। মামা, একটু দেখিয়ে দাও তো, এইদিকে তাকাও, কিভাবে কান্না করে। এইভাবে কান্না করে, তুমি দেখেছো? আরেকবার দেখাও সবাইকে একটু। এইভাবে। তুমি তোমার বোনকে আদর করেছো? হ্যাঁ, আদর করেছো? বাহ। আরেকবার দেখাও তো, সবাইকে দেখাও তো কিভাবে কান্না করছে। দেখেছো বন্ধুরা কিভাবে কান্না করছে, সেটাও একদম হুবহু নকল করে দেখিয়ে দিল। এইবার ও খেলা করবে। কি দেবো? ওইখানে দেবো? হাত সরাও, হাত সরাও, হাত সরাও। একটা বালিশ দিয়েছি, হয়েছে? ও, আর একটা দিলাম। ও, আরো রয়েছে, এই যে দিয়েছি, হয়েছে? আরো দেবো? না, হয়েছে। ও, এই কোল বালিশটা, বাপরে, কোল বালিশ উচ্চারণ করে ফেললো। হ্যাঁ, দিয়েছি। এবার ওঠো, ওঠো। উঠবে না? পারো না উঠতে? ওঠো, চেষ্টা করো, চেষ্টা করো। আর নেই, আর নেই, উঠে পড়ো। দেখি শক্তি দেখাও, সবাইকে শক্তি দেখাও। উঠে পড়ো, এগুলো ফেলে উঠে পড়ো, উঠে পড়ো। এই, এই, ওঠো, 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 ওঠো। সবাই দেখছে তো, ওঠো, ওঠো। পারছো না? হ্যাঁ, তোমার গায়ে জোর নেই? ওঠো, বেরিয়ে আসো। ওঠো। এই, একটা পড়ে গেছে। ওঠো, ওঠো, ওঠো। উঠে পড়েছে আমার মামা, উঠে পড়েছে। এই ছিল আমাদের মামা ভাগ্নের একটু ছোট্ট দুষ্টুমির ভিডিও। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। মামা, সবাইকে একটু বাই বাই বলে দাও।
বাই
বাই বাই। সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।